আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি রহিম আফরোজ কোম্পানির একটি ব্যাটারি। ভিডিওটি টানাটানি না করে আমার সাথেই থাকুন, আজকে স্পষ্ট ধারণা পাবেন আইপিএস ব্যাটারি সম্পর্কে। আমার সামনে দেখতে পাচ্ছেন রহিম আফরোজ ব্র্যান্ডের একটি ব্যাটারি। যারা আইপিএস এর জন্য ব্যাটারি কিনতে চাচ্ছেন, একটু দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন কোন ব্যাটারি আপনার জন্য বেটার, তারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য সুইটেবল হবে। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং যারা ফেসবুক থেকে আজকে ভিডিওটি দেখছেন তারা আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে রেখেছি রহিম আফরোজ ব্র্যান্ডের একটি আইপিএস ব্যাটারি, যার মডেল, যার গ্রুপ হচ্ছে টিএফবি টু হান্ড্রেড মডেল, এবং এটি বারো ভোল্ট দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি এবং এটি টল সাইজের ব্যাটারি। এই ব্যাটারিটি বিক্রয় পরবর্তী তিরিশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ বিক্রয় পরবর্তী আপনারা আড়াই বছর তিরিশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ব্যাটারিতে। যেহেতু এটা কি নতুন টেকনোলজির ব্যাটারি, সেহেতু আশা করছি এই ব্যাটারিটা দিয়ে আপনি সাত থেকে আট বছর খুব সুন্দরভাবে চালাতে পারবেন। দেশ কিংবা প্রবাস থেকে অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই, আমি আইপিএস এর জন্য একটি ভালো ব্যাটারি খুঁজতেছি যেটা দিয়ে আমি দশ থেকে বারো বছর ভালো থাকতে পারবো। আমি আপনাদেরকে দশ বারো বছর বলছি না, সাত আট বছর অ্যাটলিস্ট এই ব্যাটারিটা দিয়ে ভালো থাকতে পারবেন। যেহেতু রহিম যেহেতু এটি রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি, সেহেতু আপনি হান্ড্রেড পার্সেন্ট হোম সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। আপনি বাসায় যদি ব্যাটারি সংক্রান্ত কোনো ইস্যু হয়, ঠিক রহিম আফরোজের সার্ভিস টিম আপনার বাসায় গিয়ে এই ব্যাটারিটির সার্ভিস প্রদান করে থাকবে। এই ব্যাটারিটি আপনি বিক্রয় পরবর্তী যেহেতু তিরিশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সেহেতু আপনি চোখ বন্ধ করে রহিম আফরোজ ব্র্যান্ডের এই আইপিএস এর ব্যাটারিগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই ব্যাটারির প্রত্যেকটি ব্যাটারি থেকে তিরিশ টাকা হারে বন্যার্তদের জন্য রহিম আফরোজ ব্যয় করবে, এই স্টিকারটা ওনারা লাগিয়ে দিয়েছে। আর রহিম আফরোজ সম্পর্কে আপনাদেরকে বাড়িয়ে বলার কিছু নাই, যেহেতু সত্তর বছর হয়ে গেছে রহিম আফরোজ কোম্পানির, সেহেতু আপনারা ট্রাস্টের সহিত রহিম আফরোজের ব্যাটারিগুলো নিতে পারেন। জিজ্ঞেস করতে পারেন এই ব্যাটারিটির দাম কত। এই ব্যাটারিটি বর্তমানে আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সার্ভ করছি। দেশ কিংবা প্রবাস থেকে যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ব্যাটারিগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে আমাদের শোরুম থেকে ব্যাটারিগুলি সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয় সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আইপিএস এর যে কোনো ধরনের ব্যাটারি এবং আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।